বিদেশের মাটিতে এসেছে এবং বাচ্চাদের প্লে জোনে যাব না, এটা কি হয় বলেন? আর যে জায়গা হচ্ছে সিয়াম সারার বয়সটা হচ্ছে খেলার বয়স, তাদেরকে নিয়ে তো যেতেই হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Bhabna, Munshiganj homemade cake by Bhabna page থেকে। তো আশা করি সবাই ভালো আছেন। আর আমাদের বাসার পাশেই এই খেলার জোনটা ছিল। খেলার জোনটা আর কি আগে ছিল, 5 বছর আগে যখন এসেছিলাম তখন ছিল এক ধরনের ছোট্ট একটা, বাট এখন বিশাল একটা স্পেস নিয়ে করা হয়েছে, কেননা 5 বছরের মধ্যে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আর যখন 5 বছর 6 বছর হয়ে গেছে প্রায়, লাস্ট টাইম ছিলাম সারাকে নিয়ে যখন আমি কনসেপ্ট করি তখন আমি দেশে চলে যাই 6 মাসের সময়, এবং দেশে গিয়েই হচ্ছে ডেলিভারিটা করি, কারণ আমাদের চায়নার মধ্যে হচ্ছে তেমন কোনো ফ্যাসিলিটিস নেই যে আছে না বাচ্চাদের ডেলিভারি করলে বিদেশে একটা অন্যরকম অন্যান্য কান্ট্রিতে ফ্যাসিলিটিস পাওয়া যায়, বাট চায়নাতে এরকমটা হয় না। তাই দুজনের বেলায় আমি দেশেই চলে গিয়েছিলাম ডেলিভারির জন্য। সিয়ামের সময় বেশিরভাগ আসা পড়েছে, আর এটা হচ্ছে সারার ফার্স্ট টাইম। সারা এই ফার্স্ট টাইম হচ্ছে চায়না এসেছে, তাই সে অনেক বেশি আনন্দিত। এবং সিয়াম যেহেতু আগে এসেছিলো, ওর কিছুটা মনে আছে, বাট অভিজ্ঞতা আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আর দেখা গেল যে শীত, হঠাৎ করে একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশের মধ্যে অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে। তা আমাদের বড়দের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হয় না, হালকা হালকা সমস্যা হয়ে ঠিক হয়ে যায়।
আসো পড়বি।
আর যেহেতু আমি অনেকদিন পরে আসছি, আমারও একটু সমস্যা হচ্ছিল, বাট আলহামদুলিল্লাহ এখন ঠিক হয়ে গেছে। সামনে আরও বেশি ওয়েদার খারাপ হবে।
এই যে নষ্ট হবে প্যান্ট জামা কাপড়।
এই ওয়েদারের মধ্যে যেহেতু আমরা বাংলাদেশের, আমাদের ওয়েদারের কিন্তু একটা অন্যরকম ওয়েদার।
এ হয়েছে হয়েছে হয়েছে।
আর এখানে হঠাৎ করে যেহেতু এসেছি, যেদিন আসছি ওই দিন 12 ডিগ্রি ছিল বাংলাদেশে, আর আমাদের এখানে ছিল 2 ডিগ্রি। হঠাৎ করে একটা ওয়েদার থেকে আরেকটা ওয়েদার খাপ খাওয়াতে একটু সময় লাগে। আল্লাহর রহমতে ঠান্ডা ঠান্ডা থেকে আল্লাহর রহমতে ভালো আছি। আর যেহেতু এখানে অনেক বড় একটা রাইডের জোন করেছে, যার কারণে সারা এন্ড সিয়াম হচ্ছে অনেক বেশি এনজয় করছিল এবং প্রতিটা রাইড হচ্ছে ওরা ট্রাই করছিল।
দেখো না, সে এখন খেলায় ব্যস্ত জ্যাকেট।
তো পরে একদিন সময় করে যাব, আজকে ফার্স্ট ডে দেখতে গিয়েছিলাম, বাট ওইখানে গিয়ে ওরা মজে গিয়েছে। এখানে মাত্র দুইজনের জন্য 30 না যেন 35 RMB নিয়েছিল এবং আনলিমিটেড প্লে জোনের মধ্যে খেলার চান্স আছে।
কে আমি উঠামু?
ওদেরকে বলে দিয়ে আসছে ওর আপনাদের ভাইয়া যেন পরবর্তীতে ওরা যখন আসে তো কত, এখানে একটা প্যাকেজ ছিল 350 RMB maybe মান্থলি, ওইটা হচ্ছে আনলিমিটেড, দুইজনের জন্য 350 পড়তো।
হয়েছে হয়েছে, নামে যাও। এদিকে আবার উপর দিয়ে পাইয়া নামতে লাগে, নামো।
তো ওইটা করতে চাচ্ছিলো, তো আমি নিই নিই, কেননা এখানে সব কিছুই আমার ম্যানেজ করতে হবে। প্রতিদিনই যদি ওখানে চলে যায় তাহলে দেখা গেল যে একটু অন্যরকম, সব জায়গায় তো ঘুরে ঘুরে দেখতে হবে, তাই না? তা আমি আর ওইটা নিয়ে নিই, যখন ইচ্ছা তখন যাব, তখনই করবো। তো ওই হিসাবে ও কমিয়ে রাখবে, আমাকে ওই দিন বলে দিল যে তুমি আসো, আমি কমিয়ে রাখবো। আর এখানে বাচ্চাদের বলবো গিয়ে যেন ছোটো বাচ্চাদেরকে এত সুন্দর ছোটো কাল থেকে ওরা এত সুন্দরভাবে শিক্ষা দিয়ে আসে, প্রতিটা ছিল শিক্ষণীয় একটা বিষয়, যার কারণে চাইনিজদের বুদ্ধি হবে না কেন, ওদের বাচ্চাদেরকে ওরা ছোট্ট কাল থেকেই হচ্ছে শিক্ষা দিয়ে আসে। একদম ছোট ছোট নতুন নতুন হাঁটতে শিখছে ওরা পর্যন্ত এখানে ছিল। সবাই যার যার মতো খেলা করতেছিল। হ্যাঁ, যেহেতু আমরা ফরেনার, তো আমাদেরকে ওরা ঘুরে ঘুরে দেখছিল বারবার।
যাই হোক, সারা আসতে চাচ্ছিল না, প্রায় 3 ঘন্টার পর ওর আব্বু নিজে গিয়ে দেন হচ্ছে। আমি বাইরে থেকে ডাকাডাকি করতেছি, কোনো কাজই হয় না, ভিতরে ছিলাম, ডাকতে ডাকতে একঘেয়েমি হয়ে আসছি। তারপর আপনাদের ভাইয়া গিয়ে তারপর নিয়ে আসছে। সারা তো আসবেই না, সিয়াম তো একটু আল্লাহর রহমতে বুঝে হয়েছে, বোঝে, বাট সারা তো ছোট বাচ্চা। যাই হোক, আল্লাহর রহমতে ভালো আছি। সবাই কেমন আছে অবশ্যই জানাবেন, অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাই যাবেন। যেহেতু বিদেশের মাটিতে আসছি, টুকটাক করে আপনাদের সাথে শেয়ার করি, এটাই একটা খুশি, এটাই একটা আনন্দ। ইনশাল্লাহ দেশের মাটিতে খুব শীঘ্রই চলে আসার পরে আবার কেকের বিজনেসে রিটার্ন হব এবং আপনাদেরকে অবশ্যই আপডেট দিব। তো ফার্স্ট সবাই লাস্টে একটা ব্যথাও পেয়ে গেল আপনার ভাই, আর কি বলবো। আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সবাই সবার পেজে রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন কাইন্ডলি। ইনশাল্লাহ আমিও সময় পেলে আপনাদেরকে অবশ্যই কমেন্ট করি, এটা আপনারাও জানেন। এবং একে অপরকে সহযোগিতার মাধ্যমেই কিন্তু একে অপরের প্রতি একটা ভালোবাসার প্রকাশ ঘটে। তো আপনাদের ভালোবাসা পেয়েছি, ইনশাল্লাহ আশা করি সামনেও পাবো। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, সবাই শেয়ার করবেন এবং কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।